আপনার কণ্ঠ আমাদের ক্যামেরা, প্রশ্ন যখন জনতার, জবাব চাই আমরা। দেখছেন UjjwalNews, শুধু খবর নয় জবাবও। চলুন দেখে নিই আজকের 10টি গুরুত্বপূর্ণ খবর। সারা দেশে কোথায় কি কাণ্ড ঘটছে, রাজনীতি থেকে শিক্ষা, প্রকল্প থেকে সরকারি টাকা, সমস্ত খবর একটানা থাকবে ভিডিওর মাঝে। তাই ভিডিওটি ভুল করে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন। আসছি বিস্তারিত খবরে। পথ দুর্ঘটনা, আগুনে ঝলসে গেল ডেলিভারি বয়, চরম উত্তেজনা সল্টলেক কেষ্টপুর অঞ্চলে। বিরাট বড় খবর সামনে উঠে এলো। বুধবার সন্ধ্যায় সল্টলেক এবং কেষ্টপুরের সংযোগকারী ৮ নম্বর ব্রিজের উপরে এক মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হলো এক ডেলিভারি বয়ের। সল্টলেকে প্রবেশ করার মুখে একটি দ্রুতগামী চার চাকার গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে এক ডেলিভারি বয়কে সরাসরি ধাক্কা মারে। সংঘর্ষের অভিঘাত এতটাই তীব্র ছিল যে যুবক বাইক থেকে ছিটকে গিয়ে রাস্তার পাশে রেলিংয়ের উপর পড়েন এবং দুর্ভাগ্যবশত রেলিংয়ের একটা অংশ তার পায়ে গেঁথে যায়। প্রত্যক্ষদর্শীদের মতে এখানেই শেষ হয়ে যায়নি ভয়াবহতা। ধাক্কা মারার পর গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রেলিংয়ের দিকে ফের যায় এবং রেলিংয়ে আটকে থাকা যুবককে দ্বিতীয়বার ধাক্কা মারে, আর তারপর গাড়ির সামনের অংশে আগুন লেগে যায়। নিমেষের মধ্যে সেই আগুন বিধ্বংসী রূপ নেয় এবং গাড়ির পাশেই আটকে থাকা ওই ডেলিভারি বয়ের শরীরকে গ্রাস করে। ঘটনাস্থলে অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হয় তার। ভয়ানক মর্মান্তিক খবরের সাক্ষী থাকলো গোটা বাংলা। আসছি পরের খবরে। রাতের মধ্যে ধেয়ে আসে তুমুল বৃষ্টি, নিম্নচাপের রক্তচক্ষু, সপ্তাহান্তে তছনছ হবে কলকাতা সহ বাংলা, জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। অতি ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে দুই জেলায়। শুক্রবার থেকে উত্তরবঙ্গে, শনিবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি কমবে, তবে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে। বাতাসে জলীয় বাষ্প থাকায় বৃষ্টি না হলেও অস্বস্তি থাকবে। বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের প্রভাবে শক্তিশালী হয়ে সরবে উত্তর অন্ধ্রপ্রদেশ, দক্ষিণ উড়িষ্যা উপকূল। নিম্নচাপের টানে বাংলা ছেড়ে উড়িষ্যার মৌসুমী অক্ষরেখা। বাংলায় মৎস্যজীবীদের জন্য বাংলা উপকূলে সতর্কতা নেই আপাতত, তবে মৎস্যজীবীদের উত্তর পশ্চিম এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও উড়িষ্যা অন্ধ্রপ্রদেশ উপকূলে মাছ ধরার নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। খবর আসছে 15ই আগস্ট শুক্রবার পর্যন্ত মৎস্যজীবীদের নিষেধাজ্ঞা জারি। আর এরপরে বিরাট বড় খবর, বাংলাতেও এসআইআর হচ্ছে। আর রাজ্য সরকার গত 8 আগস্ট চিঠি দিয়ে নির্বাচন কমিশনকে এই তথ্য দিয়েছে বলে সুপ্রিম কোর্ট জানালো। রাজ্যের মতামত না নিয়ে কিভাবে একতরফাভাবে পশ্চিমবঙ্গের এসআইআর বা ভোটার তালিকা বিশেষ নিবিড় সংশোধনের সিদ্ধান্ত নিল কমিশন, তা নিয়ে এবার প্রশ্ন তুলছে রাজ্য সরকারের আইনজীবী। সুপ্রিম কোর্ট অবশ্য জানিয়ে দিয়েছে এসআইআর এর প্রভাবে এখনো পশ্চিমবঙ্গের প্রভাব পড়েনি। আপাতত তারা বিহারে এসআইআর সংক্রান্ত মামলাগুলির উপরে নজর দিতে চায়। বিহারে এসআইআর নিয়ে সুপ্রিম কোর্টে একাধিক মামলা দায়ের হয়েছে। এদিনে বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে মামলাগুলি শুনানির জন্য ওঠে। আর 26-এর ভোট নিয়ে যখন উত্তেজনা, এমনই সময় উঠে এলো আর এক খবর। দেখে নেব পরের সংবাদ। ভোটে জেতার পরেও পর পর পদত্যাগ শুভেন্দুর খাসতুলুকে, তৃণমূলে তোলপাড়, কি ঘটল তমলুকে? ভয়ানক খবর সামনে, তমলুকে সমবায় বোর্ড গঠন মানা হয়নি, দলের হুইপ তৃণমূলের দলীয় অনুশাসন মেনে নেওয়া হয়নি পদ বন্টন ঘটনায় ক্ষুব্ধ রাজ্যের তৃণমূল নেতৃত্ব, দলের কড়া নির্দেশ এবার তাই একে একে পদত্যাগ করতে হলো সমবায় ভোটের জয়ী তৃণমূল বিক্ষুব্ধ পদাধিকারীদের। তারা দলের হুইপ অমান্য করে তমলুকের ক্রেডিট কোঅপারেটিভ ব্যাংক পরিচালিত কমিটি গঠন করেছিল। জয়ী প্রার্থীরা নিজেদের মতো করে পদ বন্টন করেছিল বলে অভিযোগ। এবার দলীয় নির্দেশ না মেনে সমবায় ব্যাংকের পদ দখল করা প্রত্যেকেই পদত্যাগের নির্দেশ দেয় তৃণমূল নেতৃত্ব, আর তারপরেই পদত্যাগপত্র জমা দিয়েছে। আবারও অশালীন মন্তব্য করে বসলেন শুভেন্দু অধিকারী। বিরাট বার্তা হুগলিতে। কনভয় ঢুকতে ডানকুনিতে কালো পতাকা দেখানো শুরু। শুভেন্দু বললেন, তোর বাপ যাচ্ছে দেখ। আর এরপরই এদিন মঞ্চে উঠে বিরোধী দলনেতা বলেন, আমি আসার সময় দেখি ডানকুনি টোল প্লাজার কিছু কর্মচারী আমায় কালো পতাকা দেখাচ্ছে। আমি বললাম তোর বাপ যাচ্ছে দেখ, যত দেখাবি তত আসবো। বিরাট বার্তা এবার শুভেন্দু। সিঙ্গুরে কৃষক আন্দোলনে ডাক দিয়েছে বিজেপি, আর সেখানে প্রধান বক্তা ছিলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বুধবার সিঙ্গুরে যাচ্ছিলেন, সেই সময় ডানকুনি টোল প্লাজার কাছে কালো পতাকা দেখানো হলো তাকে। এরপর মঞ্চ থেকে পাল্টা দিলেন শুভেন্দু। এদিন টোল প্লাজার সামনে দাঁড়িয়েছিলেন 10-15 যুবক, তারা প্রত্যেকের হাতেই ছিল কালো পতাকা। শুভেন্দুর কনভয়ে টোল প্লাজার কাছে আসতেই কালো পতাকা দেখাতে আসেন তারা। জোরে জোরে স্লোগান দিতে থাকেন জয় বাংলা। এরপর তিনি মঞ্চ থেকে এই প্রসঙ্গ তোলেন বিরোধী দলনেতা শুভেন্দু। বলেন, আমি আসার সময় দেখি ডানকুনি টোল প্লাজার কিছু কর্মচারী আমায় কালো পতাকা দেখাচ্ছে। আমি বললাম তোর বাপ যাচ্ছে দেখ, যত দেখবি তত আসবো। যাওয়ার সময় গাড়ি স্লো করে যাব, যদি বাপের বেটা হোস আমার সামনে এসে দেখা। কোচবিহারে করেছিল, বারাসতে বিজেপি কর্মীরা সাইজ করে দিয়েছে। সম্প্রতি কোচবিহারে গিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সেখানে তার কনভয় হামলা করেছিল। আর এই খবর পৌঁছায় স্বরাষ্ট্র মন্ত্রক পর্যন্ত। কেন্দ্র স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ফোন করে খোঁজ নেন শুভেন্দুর। এরপর আজ হুগলিতে তাকে দেখানো হলো কালো পতাকা। আর এর মাঝে বিরাট বড় খবর, সব সিনেমা হলে বছরে 365 দিন বাংলা ছবি চালানো বাধ্যতামূলক। বড় উদ্যোগ এবার রাজ্য সরকার। কয়েকদিন আগেই বাংলা ছবির শো নিয়ে অভিযোগ জানিয়ে রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাসের সঙ্গে নিয়ে বৈঠকে বসেন দেব, ঋতুপর্ণা সেনগুপ্তের মতো অভিনেতা অভিনেত্রীরা। আর এবার তা নিয়ে বিরাট বড় খবর, বাংলা ছবির জন্য এবার বড় উদ্যোগ রাজ্য সরকার। এবার থেকে রাজ্যের সব সিনেমা হলে একটা নির্দিষ্ট সময়ে বাংলা ছবি চলা বাধ্যতামূলক। বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হলো রাজ্য সরকারের তরফ থেকে। অর্থাৎ 365 দিনের সিঙ্গেল স্ক্রিনে 365টি বাংলা ছবির শো চলবে বলে জানানো হয়েছে রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাসের তরফ থেকে। এখানে বৃহস্পতিবার একই সঙ্গে রিলিজ করছে বাংলার ছবি ধূমকেতু এবং ওয়ার 2, যার ফলে একটা উদ্যোগ তৈরি হয়। অভিযোগ, বলিউডের ছবি সবসময় শর্ত দিয়ে থাকে যে সারাদিন সেই ছবি চালাতে হবে বলে, আর হল মালিকরাও সেই শর্ত মেনে নেন। আর তাতেই আপত্তি বাংলার প্রযোজক ডিরেক্টরদের। বিরাট বড় খবর এবার সামনে।
এইমাত্র আরও এক ভয়ানক খবর সামনে উঠে এলো, একই সঙ্গে 15 জন আক্রান্ত, ভয় বাড়ছে এবার ইঁদুরবাহিত লেপ্টোস্পাইরাল। ঠিক কেমন রোগ এটা, ভয়ানক খবর। গত কয়েকদিন রাজগঞ্জের সন্ন্যাসীকাটা গ্রাম পঞ্চায়েতের চকরমারি গ্রাম সহ মোট 8টি গ্রামে লাফিয়ে বাড়ছে জন্ডিস ও লেপ্টোস্পিয়ার রোগের আক্রান্তের সংখ্যা। কিছু মানুষ আবার স্ক্রাব টাইফাস রোগে আক্রান্ত হয়েছে। আর এমনই সময় ভয়ানক খবর, যেখানে কিছু মানুষ আবার স্ক্রাব টাইফাস রোগে আক্রান্ত হয়েছে। রাজগঞ্জের গ্রামীণ হাসপাতালে জন্ডিস আক্রান্ত পুরনো রোগীদের পাশাপাশি মঙ্গলবার আরও 10 জন নতুন করে ভর্তি হয়েছে। তাদের মধ্যে বেশিরভাগ কিশোর কিশোরী, গর্ভবতী মহিলারাও একটি উপসর্গ নিয়ে ভর্তি হয়েছে। এই মুহূর্তে ওই হাসপাতালে আক্রান্ত রোগীর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 30। পরিস্থিতি সামাল দিতে আরও 10টি বেড বাড়িয়ে দেওয়া হয়েছে। অন্যদিকে ইতিমধ্যেই 148 জনের রক্তের নমুনা সংগ্রহ করা হয়েছিল। মঙ্গলবার নতুন করে আরও 68 জনের ব্লাড স্যাম্পল সংগ্রহ করা হয়েছে। CMOH doctor Asim Haldar বলেন, সন্ন্যাসীকাটা গ্রাম পঞ্চায়েতের টেকরমারি গ্রামে প্রায় 2.5 লাখ মুরগির একটি পোলট্রি ফার্ম রয়েছে। দীর্ঘদিন ধরে ওই ফার্মে মুরগির বিষ্ঠা জমে জমে পাহাড় প্রমাণ আকৃতি ধারণ করেছে। আর সেখান থেকে বিপুল পরিমাণে মাছি জন্মাচ্ছে, গ্রামে ছড়াচ্ছে। ফার্মে আসছে প্রচুর ইঁদুর, ওই ইঁদুরের মূত্র থেকেই ইঁদুরের জ্বর ও স্রাব টাইফাস ছড়িয়ে পড়ছে, তাই আশঙ্কা প্রকাশ করেন তিনি। তবে লেপ্টোস্পাইরাল রোগ নিয়ে খুব বেশি ভয় পাওয়ার কারণ নেই বলে মনে করছেন তিনি। উঠে এলো আরও এক খবর, লক্ষ্মীর ভাণ্ডার ভিক্ষে বলে মিঠুনের জবাব দিল এবার তৃণমূল। বুধবার বাঁকুড়া একটি বেসরকারি লজে বিজেপির কর্মী সম্মেলনে অংশ নেন মিঠুন। সেই কর্মী সম্মেলনের শেষে সামাজিক মাধ্যমে একটা ভিডিও ছড়িয়ে পড়ে। সেখানে ভিডিওতে মিঠুন চক্রবর্তী মাইক হাতে বলতে শোনা যায়, আমাদের পাড়ায় আমাদের সমাধান, লক্ষ্মীর ভাণ্ডার, এসব ভিক্ষে দিতে রাজি নয় বিজেপি, কোনো ভিক্ষে নিয়েও কাজ করবে না। 26-এর ভোটের বৈতরণী পেরোতে তৃণমূলের অন্যতম হাতিয়ার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। আর 26-এর লোকসভা ভোটের ভালো ফলের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে তুলে ধরেছিলেন রাজ্যের শাসক দলের নেতারা। সেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পকে ভিক্ষে বলে কটাক্ষ করলেন বিজেপি নেতা তথা অভিনেতা মিঠুন চক্রবর্তী। বর্তমানে রাজ্য সরকার চালু করেছে আমাদের পাড়ায় আমাদের সমাধান কর্মসূচি। আরও সমালোচনা করলেন এবার মিঠুন চক্রবর্তী। বুধবার বাঁকুড়া একটি বেসরকারি লজেই তিনি এমন বার্তা দেন। মিঠুন চক্রবর্তীর বক্তব্য সমর্থন জানিয়েছেন জেলা বিজেপির নেতাকর্মীরা। বিজেপির নেতাকর্মীদের দাবি, বিভিন্ন সরকারি প্রকল্প দিয়ে আসল রাজ্যের মানুষকে বিভিন্ন অধিকার থেকে বঞ্চিত করছে রাজ্য সরকার। বিভিন্ন প্রকল্প শুধু নিলেই হবে না, তার বাস্তবায়ন দরকার। তাই একথা বোঝাতে চেয়েছেন মিঠুন চক্রবর্তী। এছাড়াও থাকছে আরও বিস্তারিত খবর, যা জানতে আমাদের ওয়েবসাইট bengaljobstudy.in visit করে দেখতে পারেন।